সাদা সিঁধা চেংরা মুই বাপের কোথায় উঠো বৈশো মার কোথায় খাও সারা রাতে উল্টাং করিয়া খালি চেংরির স্বপন পাও মুই স্টাইল মারির পাওনা দেখি মোর চেংরি চেংড়ি বোধায় নাই লেখি সাদা সিঁদা ভয়া রে ভাই কি করিনু ভুল এলাকার চেংরি গিলা পছন্দ করে মুরগা কাটিং চুল গালি স্কুলে রাখপাকে গেলুং রে ভাই চেংরি পটের বাদে স্টাইল মারিয়া টিকার প্যান্টটা আর্ধেক দিলুং খসে মোর স্টাইল দেখিয়া চেংড়ি গিলা মুচুদ মুচুদ হাসে মুই ভাবলুং এইবার তো চেংড়ি পটি যাবে বাড়ি আসিয়া দেখং মোক বান্দরের মতো দেখা যাচ্ছে ওই মনের দুঃখে ডোং ডোং করিয়া ডিগির পারো দাস বসি শিরা একটা জাঙিয়া দিয়া কপাল খান দিলুং ঘষি যেই দিলুং কপাল খান ঘষিয়া টুপলুং করি রং নাম্বারে ফোন গেল আসিয়া মোর তো ভাই গুটি নাল চেংড়ির মিষ্টি মিষ্টি কথা শুনি ওই আনন্দে নাচির ধরুলু গামসা কান খুলি রং নাম্বারে প্রেমত পড়ি চেংরা বেজায় খুশি ফুদুর ফুদুর গল্প করে ঘরের কোনাদ বসি বত্রিশ বছরে প্রেমত পড়িয়া চেংরা হয়া গেল মরিয়া হাগির যাবে তাও যায় ফোন কানা ধরিয়া সারাদিন চেংরা ফোন ধরিয়া করে গোড়া গড়ি বেটার কীর্তি দেখিয়া বাপ কয় শালাক মির্গি ধরছে নাকি প্রতিদিন কথা কইতে কইতে আর ধৈর্য আর সয় না দুইজনে দেখা করিবে ধরি সেবার না চেংড়ি কোল রবিবারে দেখা গরু গরুহাটির পাছিলা পাকে একলায় আসবু তুই আনুবুনা চেংড়া তো ভাই রবিবারে সাজিগুজি রেডি ফোরসা হবার তানে জামা সেদি হাতা খান দেখো চং হেদি হুদি চেংড়ি যাতে ট্যান না পায় মোর বকদুলের মতো বডি কি করে সেন্টের বোতল শেষ হয়ে গেইছে রে ভাই কি করং এলা একটা বুদ্ধি পালং অনেক কষ্টে দুইটা ন্যাপথুলি নিয়ে শরিলর দিলুং ঘরুহাটির মুই আছং দাঁড়ে কতক্ষণে চেংড়ি আসিবে বাড়ি ঠেলায় করে এক ঘন্টা পরে চেংড়ি আসিল মাথার ঘোমটা দিয়া মুই ঠটঠোড়া না গলুং এত সুন্দর চেংড়ি দেখিয়া বাপের জন্মেও ভাবির পাং নাই এত সুন্দর চেংড়ি পটের পাইম এই সুযোগে চেংড়ি এবার পালে ধরি যাইম বিয়াও করিম তোক এলাই ধরি যাইম বাড়ি চেংড়ি অল্প কোনে দাঁড়া জামা ধরি চেংরা বসিয়া ভাবেছে পটে পটেরে যায়া পটে ফেলালুং আকাশের পড়ি চেংড়ি এবার আসিল কোলাত করিয়া ছাওয়া একটা ধরি চেংড়িকে দেখিয়া চেংরার হাঁটুয়া কাপে কি আর কইম ভাইয়া চেংড়ি পটের জায়া পটে মাইয়া চেংরা মনে মনে ভাবেছে এটে থাকি পালাই মুই কেমন করি চেংড়ি খাপ্পাও করি হাতটা ফেলাইল ধরি ফান্দে পড়িয়া বগা এবার কান্দে পাড়ার লোক ধরিয়া চেংড়া গাছত বান্দে রং নাম্বারে প্রেম করিয়া চেংরা গেল ফাঁসি পাড়ার গিলা কষে চেঙড়া করি দেওয়াও খাসি কি করে